দূর করে আর স্কিনের স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা। না, আমি এখানে ওয়্যাক্স করিনি, আর আমার বিকিনি এরিয়াতেও। Just Veet it. Dermatologically tested, Veet sensitive. Suitable এখানে আর এরিয়ার জন্যেও।
হাই সবাইকে,
The smoothest way to sexy. Veet.
একজন একজন করে একটা দেখা ভালো করে।
হাই সবাইকে, কেমন আছো সবাই? কমেন্ট করো, জলদি জলদি আসো। হাই মিষ্টি মেয়ে, বলো কি করছো
শুষে যায় উষ্ণতা তাহলে ব্যথা দূর জন্য মুভ করো।
বলো। ফার্স্ট কমেন্ট আমার, thank you
Be always ready with Indica Easy.
thank you thank you so much.
Cashback এবং গোল্ড কয়েন জিতুন।
এই শুয়ে আছি। আচ্ছা, ডিনার কি করলে বলো?
বাচ্চারা সারাদিন প্রমিস
হাই সবাইকে।
চামুন্ডা
ডিনারে রুটি চিলি চিকেন, বাহ খুব ভালো।
আর কত দেরি করবি চিলিম করতে? আমার যে আর তর সইছে না।
তুমি কি ডিনার করলে? আমি এখন ডিনার করিনি গো, ডিনার করব, দেরি আছে একটু।
তারপরে গিয়ে একটু মন লাগবে। ব্যাস গুরুদেব, হয়ে গেছে। চামুন্ডা।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, গিয়ে দেখা করা যাক।
হাই সবাইকে।
তোমরা এসো, তোমরা পিছিয়ে কেন, সামনে এসো।
শরীর ঠিক আছে তো? হ্যাঁ শরীর ভালো আছে,
সব গ্রামবাসীরা এদিকটাতেই আসছে।
আপাতত এখন শরীর ভালো আছে। বলো
গ্রামবাসী
সবাই কই গো, আজকে এলো না কেন?
এই চামুন্ডা।
আরে বাবা তো সমাধিতে লীন রয়েছে।
একটি গাছে দুইটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা। Thank you.
কি ব্যাপার, আপনারা সবাই হঠাৎ এখানে? আমার বাবার কাছে কিছু জিজ্ঞেস করার আছে। অসম্ভব, বাবা তো ধ্যানে আছেন, মা চামুন্ডার সেবার জন্য হিমালয়ে গেছেন।
দেখুন, বাবার সঙ্গে কথা বলা খুব দরকার। গ্রামে ঘোর সংকট আসতে চলেছে।
সংকট? গ্রামের সংকট? তাহলে তো গুরুদেবকে হিমালয় থেকে ডাকতেই হবে।
কি হলো ব্যাপারটা, কেউ আসছে না কেন? বাড়ির পাশে তেঁতুল গাছ, তেঁতুল।
কি হয়েছে রে মূর্খ? অসময় তুই আমার ধ্যান ভঙ্গ করলি।
Thank you.
জানিস কি তুই, আমি হিমালয় পর্বতে মা চামুন্ডার সামনে দাঁড়িয়েছিলাম, উনি আমাকে বর দিতেই যাচ্ছিলেন, কিন্তু তুই আমাকে জাগিয়ে দিলি। বল, নাহলে এক্ষুনি ভস্ম করে দেব। গুরুদেব, গুরুদেব, গ্রামবাসীরা এসেছে। গুরুদেব, গ্রামে কোনো সংকট দেখা গেছে। সংকট? আমি থাকতে গ্রামের উপর সংকট? অসম্ভব এটা। বলো ভক্ত, ব্যাপারটা কি?
বাবা, গ্রামের নদীতে একটা পাথর ভেসে এসেছে, যার মধ্যে আঘাত করার পর রক্ত বেরোতে শুরু করলো। পাথরটাকে তোলার আমরা অনেক চেষ্টা করেছি বাবা, কিন্তু এই পাথরটা একটু নড়াতে পারিনি।
আচ্ছা দাঁড়াও, লাইভটা আমি একটু কেটে আসছি।
আমার তো খুব ভয় লাগছে বাবা, খুব ভয় লাগছে।
কেউ লাইভটায় আসছো না, লাইভটা কেটে আসছি একবার, যদি কেউ আসে। মনে হয় লাইভটা কিছু গন্ডগোল হলো নাকি বুঝতে পারছি না।
ওম চামুন্ডা, সংকট, ঘোর সংকট। এই গ্রামের উপর চামুন্ডা অত্যন্ত অপ্রসন্ন।
দাঁড়াও, লাইভটা একবার কেটে আসছি।
ওনার ক্ষোভ এই গ্রামের।